বিজেপি তাকে সীমান্তে সীমান্তে তো মেয়া করে গিয়া এখানে এসে বাঘের আচরণ করছে সীমান্তে যখন আমাদের নাগরিককে গুলি করে পাখির মতো গুলি করে ওই বিএসএফ তখন তাদের বন্ধুকে নল কোথায় থাকে তখন জনগণের ট্যাক্সের টাকার গুলি তাদের বুক কেন করে না সৈরাচার এর সাথে ছাত্র সমাজের বুকে যখন গুলি চালিয়েছিল তাকে ক্ষমতা ছাড়তে হয়েছিল আজকে শেখ হাসিনা সরকার যখন আবারও ছাত্রদের বুকে গুলিয়ে চালিয়েছে তাকেও তারে ক্ষমতা ছাড়তে হবে ছাড়তেই হবে তার বক্তব্য প্রত্যাহার করতে হবে এবং জনগণের সামনে তাকে অবিলম্বে ক্ষমা চাইতে হবে তিনি যখন প্রেস কনফারেন্স করছিলেন তার বাহিনী পুলিশ আমাদের ভাইদেরকে সারা দেশের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস গুলোতে দিয়ে সরকার ইতিমধ্যেই হয়েছে সুতরাং আমরা শিক্ষার্থীরা পুরো দেশের জনগণের প্রতিনিধি হিসেবে বলতে চাই যে আমরা অনেকটাই সফল এখন বিষয় হচ্ছে যে গোটা সংস্কার আন্দোলন নিয়ে যেটা নিয়ে আসলে আমরা রাস্তায় নেমেছি আমাদের দাবি জানিয়েছি প্রথমত শিক্ষার্থীদের বিরুদ্ধে তার এই যে ষড়যন্ত্রমূলক সিদ্ধান্ত তার ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি তিনি আজকে হাইকোর্টে ঠেলে দিয়েছেন এই যে হাইকোর্টে ঠেলে দিয়েছেন এটা সম্ভব হয়েছে কেবলমাত্র এই যে সরকার তখন ওটা সংস্কার না করে বাতিল করার তাহলে এই যে শিক্ষার্থীদেরকে হাইকোর্টের দিকে ঠেলে দিচ্ছেন হাইকোর্ট দেখালেন তার ফল আজকে কি দাঁড়ালো শিক্ষার্থীরা আমরা সমস্ত কিছু বুঝি আমরা এই দেশের জনগণ আমরা এই বিগত পনেরো ষোলো বছরের মধ্যে বেড়ে উঠেছি আমরা এই জেনারেশন সুতরাং আমরা কি দেখেছি এখানে নির্যাতন নিপীড়ন এই ছাত্রলীগের সন্ত্রাস হলে হলে দখলদারিত্ব মারামারি পুলোকুলি আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে জিম্মি করে রাখার এই তো চলছে আমাদের দেশে তাহলে আজকে এই সমস্ত নির্যাতন নিপীড়নের বিরুদ্ধেই এই আমাদের প্রতিবাদ আপনারা ¡Que me da la capa!

ক্ষমতা ছাড়তে হয়েছিল আজকে শেখ হাসিনা সরকার যখন আবারও ছাত্রদের বুকে গুলিয়ে চলে আছে তাকেও তার ক্ষমতা ছাড়তে হবে আর এই মশলা তাকে ছাড়তেই হবে আজকে জনগণের উপরে যে জুলুম যে নির্যাতন নিপীড়ন তিনি চালাচ্ছেন তার সেই নিপীড়নের নিপীড়ন থেকে আজকে তাকে পদত্যাগ করতে হবে আমরা ছাত্র সমাজ আজকে জেগেছি আমরা আমাদের দাবি উত্থাপন করেছি তিনি আমাদের দাবি মানেননি তিনি কি করেছেন তিনি সন্ত্রাসী ছাত্রলীগকে দিয়ে আমাদেরকে নির্যাতন করেছেন নিপীড়ন করেছেন

জনগণকে তাদের গুলিবিদ্ধ করে কেন আজকে ছাত্রদেরকে দমন করতে তারা আজকে সমতলে এসেছে আমরা প্রশ্ন রাখতে চাই চলবে না এটা এটা বন্ধ করতে হবে অবিলম্বে এই যে ছাত্র হত্যার প্রতিবাদে ছাত্র হত্যা করার এই যে তার জন্য এই প্রধানমন্ত্রীকে তার ক্ষমতা থেকে পদত্যাগ করতে হবে আমাদের আন্দোলন চলছে আমাদের আন্দোলন চলবে আমরা সন্ধ্যা ছয়টা পর্যন্ত এখানে অবস্থান করবো এবং আমাদের কর্মসূচি সেখান থেকে ঘোষণা করবো No, no.